সংসার জীবন মায়ায় ভরা, এই মায়ায় একবার পড়ে গেলে এখান থেকে বেরোনোর কিন্তু আর কোনো রাস্তা নেই, তাই না? শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Priyankapratima's lifestyle-এর নতুন একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে রবিবার, রবিবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে রবিবার মানেই জানো তো সব কিছু ছুটি, স্কুল কলেজ অফিস আদালত, কিন্তু বাড়ির বউদের কিন্তু কোনো ছুটি নেই। রবিবার তাদের আরও সবথেকে বেশি কাজ থাকে, তাই না? তো আজকে রবিবার ঠিক করেছি যে আজকে ঘরগুলো একটু ঝাড়পোছ করব, কারণ পুরো সপ্তাহটা স্কুল থাকে বাচ্চাদের, ওই জন্য সময় পাই না, ওই জন্য আজকের দিনটাই বেছে নিয়েছি এইসব করার জন্য। তো দেখো সকালবেলায় ব্রাশ করে মুখ ধুয়ে তারপরে চা খাবো। এখন চায়ের জল বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে তারপরে ঘরের কাজে লেগে পড়বো। আজকে অনেক কাজ আছে, সারাদিন অনেক খাটাখাটনি হয়ে যাবে। তো সকালবেলায় চা দিয়ে একদম ফ্রেশ একটা শুরুয়াত করব, যাতে মাইন্ডটাও ফ্রেশ থাকে আর কাজ করতে এনার্জি লাগে। তো দেখো আমি চা বসিয়ে দিয়েছি। আর সকালবেলা খাবার বানানো হয়ে গেছিলো বাচ্চাদের জন্য, ওদের খাবার বানিয়ে ওদের খাইয়ে দিয়েছি। তো আমরা এখন চা হয়ে গেছে, চা খেয়ে নেব, চা খেয়ে বসে পড়ব, কাজে লেগে পড়বো। তো সকালবেলা আমরা র চাটাই খাই, লাল চা, দুধ চা আমরা বিশেষ খাই না, কারণ আমাদের বাড়িতে দুধ নেই, ওই জন্য আমরা দুধ চা খাই না। তো দেখো সকালবেলায় এবার আমি চা খেয়ে চলে এসেছি বাথরুমে। এটা হচ্ছে আমাদের বাথরুম। টাইলসগুলোকে মানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে টাইলসগুলোকে স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করি নিরমা দিয়ে, যেন একটুও নোংরা না থাকে। কারণ বাথরুম হচ্ছে সব থেকে হাইজিনের জায়গা, একটা যদি অপরিষ্কার থাকে তাহলে সব কিছুই অপরিষ্কার, তাই না? ওই জন্য আমরা চেষ্টা করি বাথরুমটা রোজ দিন আমরা সকালবেলা ধুয়ে দিই বাথরুম, কিন্তু সপ্তাহে একদিন করে দেয়াল টেয়াল বাথরুমে সব কিছু পরিষ্কার করি। আর আমি বাথরুম পরিষ্কার করে চলে এসেছিলাম ঘরে। দেখো দিদি ঘর ঝাড় দিচ্ছে, আর আমার ঘরে দেখেছো কত ময়লা বেরিয়েছে। এগুলো হচ্ছে যত পুরনো বই খাতা ছিল সব বের করেছি, ওগুলো সব কিছু কিছু ফেলে দেবো, কিছু কিছু বাক্সে ভরে রেখে দেবো। আর এই দেখো আমাদের বিদ্যাসাগর, উনি বসে বসে বই পড়ছে, এখনো কথা শেখেনি কিন্তু তার বই পড়ার একদম খুব নেশা। আর এই হচ্ছে আমাদের বাড়ির একমাত্র মেয়ে, ও আমাদের সাথে সাথে কাজ করছে। বাড়িতে মেয়েরা বড় থাকলে মায়েদের অনেক সুবিধাই হয়, তাই না? মেয়েরা বোঝে যে মা বা মায়ের কষ্ট, ওই জন্য আমরা যখন সারাদিন বসে বসে ঝাড় পোছ মোছা করছি, ও তখন এসে আমাদের হেল্প করে দিচ্ছে। দেখেছো, ও জানলা দরজার গ্রিল এগুলো সব মুছে দিয়েছে, আর আমি ঘরটা মুছে নিচ্ছিলাম।
কারণ আজকে ঘর ঝেড়েছি, সব দিকে ধুলো ধুলো হয়ে গেছে। আর এখন খাটের নিচগুলো ভালো করে পরিষ্কার না করলে ধুলোটা বসে যাবে। আমরা রোজ দিনই খাটের নিচগুলো পরিষ্কার করি, মুছে নিই, কিন্তু তাও তো গ্রামের বাড়ি বুঝতেই পারছো সবসময় ধুলো ওড়ে। ঘরটা মুছে নিয়েছি আমি। আর যে মা পুজো দিতে বসে পড়েছে, আর ওই যে আমাদের ছোট্ট গোপাল, দেখো উনি মুছেছে বলে আবার দেখছিল পরিষ্কার হয়েছে নাকি।
তোমরা গ্লুকন-ডি খাবে?
ও বুঝতে পেরেছে আজকে মা কাকিমার অনেক কষ্ট হয়ে গেছে, ওই জন্য আমাদের রান্নাঘরে জিজ্ঞাসা করতে গেছে তোমরা কি গ্লুকন-ডি খাবে? আমি বললাম দে বানিয়ে একটু ঠান্ডা জল দিয়ে। তাই যে গ্লুকন-ডি বানাচ্ছে। মেয়েরাই মায়েদের কষ্ট বোঝে, আমরাও বুঝেছি আমাদের মায়ের কষ্ট, এখন আমাদের মেয়েও আমাদের কষ্ট বুঝছে যে অনেক সারাদিন অনেক খাটাখাটনি হয়ে গেছে, এখনও হচ্ছে, ওই জন্য ও গ্লুকন-ডি গুলিয়ে আমাদের দিচ্ছে খেতে। আমি আবার বললাম তুই নিজেও খাস কিন্তু। আমি এখানে গাছে আম পাড়ছিলাম, আম দিয়ে টক ডাল হবে, আর ওখানেই আমাকে দিয়ে গেছে এসে। সত্যি জলটা খেয়ে একদম শান্তি পেলাম যেন। আর এই দেখো দুপুরে রান্না হয়ে গেছিলো। দুপুরে কী কী রান্না হয়েছিল বলো তো? করলার তরকারি আর কুমড়ো শাক হয়েছিল, আর হচ্ছে ডিমের ঝোল হয়েছিল, আর মাছ ভাজা ছিল। আজকে এত কাজ, ঘর ঝাড়পোছ হয়েছে, মানে বুঝতেই পারছো অনেক টুকিটাকি অনেক কাজ ছিল, ওই জন্য আর রান্নাটা দেখাতে পারিনি। তো খাওয়া দাওয়া সেরে এখন দেখ।
তো এখন যাচ্ছি ছাদে জামা কাপড় আনতে। আসলে দুপুরবেলা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, কিন্তু ক্যামেরা ধরার তখন সময় ছিল না বলে দেখাতে পারিনি তোমাদেরকে। তো এখন তোমাদেরকে দেখাবো যে জামা কাপড় ধুয়েছি, সব শুকিয়ে গেছে, সেগুলো নিতে এসেছি, তাই এখন দেখাচ্ছি। তো দেখো এই যে জামা কাপড় সব তুলে নিয়েছি। এখন সব যেগুলো শুকিয়েছে সেগুলো রেখে দেবো, আর যেগুলো শুকায়নি সেগুলো আবার দোতলা মেলে দিতে হবে। তো চলো মেলে দিই। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।